আজকে হলো মে মাসের 3 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই কিন্তু বেড়েছে। বন্ধুরা, মে মাসের শুরু থেকেই টাকার রেটটা যেভাবে বাড়তেছে এটা প্রবাসীদের জন্য অনেকটা ভালো হয়েছে, কারণ মাসের শুরুতে অনেকে হয়তো বেতন পাবে, দেশে টাকা পাঠাবে, এই সময়টাতে টাকার রেটটা বাড়লে সবার জন্য কিন্তু ভালো হয়। তো এখনকার এই ভিডিও থেকে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 115 টাকা 85 পয়সার মতো করে পাবেন। তবে বিকাশে এবং গোপন নাম্বারে বা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 110 টাকা 59 পয়সার মতো করে পেয়ে যাবেন। রিয়া মানি ট্রান্সফার থেকে 115 টাকা 85 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে প্রায় 32 টাকার কাছাকাছি পাবেন। যেমন সৌদি আরবের টিকমু অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 70 পয়সা, ফাউরি থেকে 30 টাকা 74 পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 7 পয়সা, বিনিয়ালা থেকে আপনারা 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 70 পয়সার ভিতরে পাবেন। তাহুলাল্লাজি থেকে 30 টাকা 58 পয়সা, আলিনমা পে থেকে 29 টাকা 90 পয়সা, টেলিমানি থেকে 31 টাকা 5 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 2 পয়সা, তবে রিয়া আইএমই এক্সচেঞ্জে 24 টাকা 30 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 24 টাকা 24 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 24 টাকা 57 পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরের এক ডলারে 85 টাকা 78 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 125 টাকা 1 পয়সা, ইরাকের এক দিনারে 0 টাকা 85 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 146 টাকা 10 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 120 টাকা, কানাডিয়ান এক ডলারে 84 টাকা 20 পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 66 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 120 টাকা 56 পয়সা, জর্দানের এক দিনার 154 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেবে 24 টাকা 8 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 73 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 33 পয়সা। অপরদিকে আজকে বাহরাইনের এক দিনারে 310 টাকা 50 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে আজকে আবার 1 থেকে 1.5 টাকার মতো করে বেড়েছে। যেমন বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 309 টাকা 50 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 309 টাকা 57 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 308 টাকা 80 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 310 টাকা 50 পয়সার মতো করে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 14 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 14 পয়সা, তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 7 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে আবার 32 টাকা 13 পয়সার মতো করে পাবেন। ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 12 পয়সা, তাছাড়া কাতারের সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 380 টাকা 8 পয়সা, কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এক্সচেঞ্জ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 380 টাকার উপরে পাবেন। তাছাড়া আরও যতগুলি কুয়েতের এক্সচেঞ্জ আছে প্রত্যেকটা এক্সচেঞ্জে 370 টাকা থেকে 380 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 31 টাকা 88 পয়সা, দুবাই লরি এক্সচেঞ্জে 31 টাকা 40 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 31 টাকা 88 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 303 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 303 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 303 টাকা 30 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে 302 টাকা 75 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 303 টাকা 38 পয়সা, ওমানের লুলু মানি ট্রান্সফার 302 টাকা 75 পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে 303 টাকা 30 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 302 টাকা থেকে 303 টাকার ভিতরে পেয়ে যাবেন।